Happy Halloween! <laughs> Baby, চলো তোমাকে নিয়ে এখন আমি ঘুরতে যাব। কামন পিপি, চলো চলো। চারিদিকে এমন ভূতের মতন কেন? হ্যাঁ, এই ঘরগুলোতে কি ভূত আছে নাকি? হ্যাঁ, আমার ভয় করছে। বেবিও ভয় পাচ্ছে। ঘরগুলো এমন কেন? দেখে তো মনে হচ্ছে সবগুলোর ভেতরে ভয়ঙ্কর ভূত ঢুকে আছে। হ্যাঁ, চারিদিকে কোনো মানুষও নয়। আমার বেবিটা ভয় পাচ্ছে। আমি বেবিকে কাছে নিয়ে যাই। ভেতরে কি কেউ আছে? হ্যাঁ হ্যাঁ, আমি আছি। কে তুমি? হ্যালো। ও বাবা রে, কি ভয়ঙ্কর ভূত! আপনি কি আমাকে কিছু গিফট দিতে চান? হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও। Thank you, bye bye. তুমি চলে যাও এখান থেকে। হ্যাঁ বেবি, তুমি বসো এখানে। ওদিকে তাকিও না, তুমি ভয় পাবে। তুমি চুষনিটা চুষো। আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। পিপি, তাড়াতাড়ি চালিয়ে চলে যাই। হ্যাঁ হ্যাঁ, দেখি তো এটা কি? এটা তো খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। কি থাকতে পারে এর ভিতরে? খুলে দেখি তো। কি এগুলো? হ্যাঁ, চকলেট। হ্যাঁ, এটা অনেকগুলো চকলেট। ইয়ামি ইয়ামি, চকলেটগুলো আমার খুব পছন্দ। মজা। আবার মনে হচ্ছে কেউ আসছে, এগুলো রেখে দেই। কেমন, চলো আমাদের সাথে, আমরা অন্য আরেকটি ঘরে যাব। দেখি তো এখানে কেউ আছে নাকি। বেবিটাকে আমি আমার সাথে করে নিয়ে যাব। ঘরে কি কেউ আছেন? <laughs> আমি আছি। কে তুমি? কি চাও এখানে? কেন এসেছো? আপনি কি আমাকে কিছু গিফট দিবেন? হ্যাঁ হ্যাঁ, এই নাও, এটা তোমার জন্য। আপনার মুখটা ঠিক করে রাখুন। Thank you. Welcome. Baby চলো চলো, আমরা চলে যাই, আমরা গিফট পেয়ে গেছি। অবশেষে চলে আসলাম। দেখি তো এটার ভেতরে কি। এ ওয়াও, এগুলো তো চকলেট। ছোট ছোট চকলেট।
Yummy yummy. হ্যাঁ বেবি, বেবি তুমি ভয় পেও না, আমরা ছাড়া এখানে আর কেউ নেই, কিন্তু ঘরগুলো দেখতে খুবই ভয়ঙ্কর। চলো আমরা অন্য আর একটা ঘরে যাই, গিয়ে দেখি এখানে কেউ আছে কিনা। জানি না আমি কেউ আছে কিনা। মাকড়সা, ওরে বাবা রে, ভূতের মতো মুখ। হ্যাঁ আমার তো ভয় করছে। ওরে বাবা, ভেতর থেকে কেমন ভয়ঙ্কর শব্দ আসছে। টিং টিং। কে তুমি মেয়ে, কেন এসেছ? আপনি কি আমাকে কোনো গিফট দিবেন? নো নো নো, দাঁড়াও দেখি তো কিছু আছে কি না। হ্যাঁ এই নাও, তোমার জন্য দুইটা গিফট রেখেছি। ওয়াও, এগুলো আমার জন্য। Thank you, welcome. চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। হ্যাঁ এগুলো আমি আমার বাইকের মধ্যে রেখে তাড়াতাড়ি বাইকটা ঘুরিয়ে চলে যাই, এখানে আর থাকা যাবে না, ভয় করছে। অবশেষে চলেই আসলাম। আর দেখি তো এখানে কি দিয়েছে আমাকে। ইয়ামি ইয়ামি, এতগুলো চকলেট। আমি তো ভেবেছিলাম আমাকে ভূতে মেরেই ফেলবে। ও সো কিউট। অনেক মজা, অনেক টেস্টি। অনেক মজা। হ্যাঁ, আবার আশেপাশে ভূত আছে নাকি? হ্যাঁ আমার তো ভয় করছে রে বাবা। হ্যাঁ চারিদিকে একটু তাকিয়ে দেখি তো। কোথা থেকে শব্দ হচ্ছে এমন, একটু দেখি তো। হ্যাঁ, ও মাই গড, হ্যাঁ ঘরগুলো এত ভয়ঙ্কর কেন? ওরে বাবা রে, পালাই পালাই পালাই, পালিয়ে যায়। ওরে বাবা রে, ছেড়ে দাও আমাকে। না না, আমাকে ধরবে না, ধরবে না। তুমি কি আমাকে কোনো গিফট দিতে চাও? ওকে, তোমাকে আমি একটা গিফট দেবো, তুমি নিয়ে যাও। এই নাও, তোমার জন্য একটা ভয়ঙ্কর গিফট। ওয়াও, এটা আমার জন্য। ওকে ঠিক আছে, আমি এটাকে নিয়ে যাচ্ছি। Bye bye. লা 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 লা। দেখি তো এগুলো কি জিনিস। হ্যাঁ এগুলো আবার কি? এগুলো তো কখনো দেখিনি আগে। আরে বাবা রে, এগুলো কি হতে পারে? আমি এখন এগুলো ট্রাই করব। লা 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 লা, নাচো নাচো, একটু নাচানাচি করি। লা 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 লা। হো হো, শার্ক। হ্যাঁ, আমি শার্ক। হুম হুম, বেবি শার্ক, তোমাকে কামড় দেব। ওরে বাবারে, কামড় দিও না, আমাকে কামড় দিও না। পালাই পালাই, বাবারে, কোথা দিয়ে যে পালিয়ে যাই, পালাবার রাস্তাই তো নেই। আমি এখানে ফেসে গেছি। হ্যাঁ, এখানে শার্ক। নো নো, তুমি আমাকে টাচ করবে না। এই নাও, তুমি এটা মাথায় দাও। সুপার। ইয়ে, চলো আমরা দুজনে একসাথে খেলা করি। হুম হুম। আরে হ্যাঁ, আমার অনেক ক্ষুধা লেগেছে। দাঁড়াও, তোমার জন্য একটা সুন্দর খেলনা নিয়ে আসছি। না না, এটা একটা ফুল। হ্যাঁ, thank you, এটা অনেক সুন্দর ফুল, অনেক কিউট, আর এটা অনেক বড়। বাই বাই, চলে যাও, আমিও চলে যাচ্ছি আমার ঘরে। কতগুলো গিফট পেলাম। আরে এখন দেখি তো এটা দিয়ে কি করা যায়। এটা কি? এটা একটা ঘর। হ্যাঁ, আমি এখন এটাকে রং দিয়ে সাজাবো। ওয়াও, আঠা দিয়ে আমি এখন এর মধ্যে ডিজাইন করব। ওয়াও, কত সুন্দর সুন্দর বল। ওয়াও, দেখো আমি চারদিকটা কি সুন্দর করে সাজিয়েছি। ও মাম্মি, আমি খেতে খেতে একটু কার্টুন দেখে নিই। দেখো আমার বিড়ালটা খাচ্ছে, আর তার সাথে আমিও খাচ্ছি। আমি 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 আম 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 আম, অনেক মজা, অনেক মজা। আমার খাওয়া শেষ, আমি এটা দেখবো না। আরে দেখো, ও সব চেটে পুটে খাচ্ছে। এই নাও কেক খাও। হাম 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 হাম। এই নাও আরেকটা খাবার খাও। নো নো নো, আমি আর খাবো না। আম আম আম, চিকেন খাবো। কলা খাবো। আম আম আম, মেও মেও। <laughs> মা দেখো, আমার বিড়ালটাকে খুব ভালো লাগে, আমি ওকে খাওয়াইতে চাচ্ছি, ও খেতেই চাচ্ছে না। আরে এই নাও কলা খাও। হাম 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 আম, কেক খেলাম। হ্যালো, দেখো আমি বিড়ালটাকে নিয়ে বাথরুমে চলে এসেছি। আমি এখন ওকে দাঁত ব্রাশ করাচ্ছি। দেখো তোমার দাঁতে কত ময়লা হয়েছে। দেখো আমিও সাথে ব্রাশ করছি, বিড়াল ছানাটাও করছে, আমিও করছি, দুজনে মিলে দাঁত ব্রাশ করছি। দাঁত পরিষ্কার হতে হবে, তা না হলে মুখ থেকে গন্ধ আসবে। আরে তোমাকে তো এখন গোসল করিয়ে দেব। হ্যাঁ, আমি এখন এই ফাঁকে মুখটা ধুয়ে নেই। খুব ভালো লাগছে, খুব ফ্রেশ লাগছে। হ্যাঁ, একটু মুখটা শুকিয়ে নেই, তুমিও শুকিয়ে নাও। আহ, কি আরাম লাগছে। ও সরসরে দিও না।
এখন আমি চুল আঁচড়াবো। লা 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 লা। হ্যাঁ, চুলগুলো অনেক সুন্দর করে আঁচড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমার কি ঘুম পাচ্ছে ছোট্ট বন্ধু? <laughs> দেখো টিস্যুগুলো কিভাবে রোলার করছি। হ্যাঁ, তুমিও করো আমার সাথে। দেখো আমিও করছি রোলার। <laughs> খুব আনন্দ লাগছে। আরে টিস্যুগুলো তো সব আবে।